কবির জ্যেষ্ঠা কন্যা মাধুরীলতা বা বেলা যক্ষ্মারোগে মারা যান 16ই মে 1918। স্বামী শরৎচন্দ্র, বিহারীলাল চক্রবর্তীর পুত্র। বিবাহোত্তর জীবনে জুটেছে চরম অনাদর। একটি কাল্পনিক চিঠি। শ্রীচরণেষু বাবা, কালই বোধহয় বিদায় নিচ্ছি তোমাদের কাছ থেকে। অনেক দিনের জমা যন্ত্রণা, অনাদর, ঘৃণা মেখে। কাল আর তুমি এসো না এখানে, এই এন্টালি পাড়া। অনেক ডাকলে আদরের বেলি দেবে না তোমায় সাড়া। কেশে কেশে মুখে রক্তের ছিটে লাল হয়ে গেছে বেলি। তেল শেষ হওয়া প্রদীপের গায়ে জড়িয়ে বিয়ের চেলি। বিয়ে, বেনারসি, 10,000 টাকা অনায়াসে মেনে নিলে। জামাই কেনার যন্ত্রণা জানি মেরেছিল তিলে তিলে। সাধের আসন সঁপে দিলে শেষে সাধের মাধুরীলতা। নিরুপমা সেজে ভুলে যেতে পারি দেনা পাওনার কথা। কেন মেনে নিলে বাবা এতখানি অসম্মানের দাবি? ভাসান হয়েছে আনন্দ আর আসান সুখের চাবি। বিলেতে পড়ানো, ব্যারিস্টারি বা সম্পত্তির ভাগ, দুহাতে বিলিয়ে কপালে জুটেছে অসম্মানের দাগ। পৃথিবী তোমাকে সম্মান করে, আমরা এতই দীর্ণ, গুছিয়ে তোমাকে লাঞ্ছনা করি এতই অর্বাচীন। তোমায় দেখিয়ে সিগারেট টানে, টেবিলে পড়ে পা, বুক ফাটে তবু বলি এ নরকে কোনো দিন এসো না। রানীর মতন যদি কৈশোরে বিদায় নিতাম আমি, এত যন্ত্রণা কুড়ে খেত না কো জানেন অন্তর্যামী। রথি ভালো থাক, মিরু ভালো থাক, আনন্দে থাক ভূমি, সদা থাকো আনন্দে পিতা, পিতা ন হসি তুমি।
ফুলে ফুলে সারা বাগান ভরেছে, তুমি বলো কোথা গেলি? ঝরে পড়ে কবে পায়ে দলে গেছে তোমার স্নেহের বেলি। ইতি বেলা, 15ই মে 1918।